এ এক এমন রাজ্য যেখানে রাজ্যের দায়িত্ব একটি মহিলার উপর থাকা সত্ত্বেও এই রাজ্যের মহিলারা সেফ নেই। এ এক এমন রাজ্য যেখানের ছেলেমেয়েরা পড়াশোনা জানা সত্ত্বেও, শিক্ষিত হওয়ার সত্ত্বেও কোনো চাকরি বাকরি পায় না, পায় শুধু হতাশা। এ এক এমন রাজ্য যেখানে দুর্গাপুজো হলে প্রত্যেক ক্লাবে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হলেও কোনো দুর্গা নির্যাতন হওয়ার পরও সে ঠিক মতন বিচার পায় না, পায় শুধু তার সব দোষের জন্য সেই দায়ী, কারণ সে একটা মেয়ে। তাকে রাত্রিবেলা ঘর দিয়ে বেড়াতে কে বলেছিল? মেয়ে মানুষকে রাত্রিবেলা ঘরে থাকাই দরকার। রাত্রিবেলা ওখানে কেন ডিউটি নিতে বলেছিল? হ্যাঁ, জানোস না মেয়ে মানুষ ঘরে থাকাই ভালো? হ্যাঁ, রাত্রিবেলা মেয়ে মানুষ কেন বেরাবে ঘর থেকে? আজ সব কিছু যা হয়েছে সব কিছুর জন্য ওর পোশাক আশাকই দায়ী। সত্যি কথা বলতে না, তোদের মতন কয়েকটা মানুষকে বানা চুতিয়া আবার দেওয়া দরকার। একটা কথা বলতে চাই সেই সব সুর বাচ্চাগুলোকে যারা এই কাজের সঙ্গে যুক্ত আর এই কাজগুলো করেছে, তাদেরকে একটা কথাই বলবো, পাপ বাপকেও ছাড়ে না। কারো চোখের এক ফোঁটা জল কারো জীবনে অভিশাপ হয়ে দাঁড়ায়।
उन बच्ची का शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया। राइट एंगल में एक पांव बेड के इस तरफ, एक पांव बेड के इस तरफ मिला गया। जब तक पेल्विक गर्डल नहीं टूटता है, इस तरह दो पांव को नहीं चीरा जा सकता है। चश्मे चश्मे को कूटा गया, जिसकी वजह से आंखों से खून निकल गया। गले में गले में हाथ गला दबाकर मारा गया।